Meherpur সদর উপজেলার বন্দর গ্রামে ঘাস পোড়া বিষ প্রয়োগ করে নয়ন ও হারুন নামের দুই ব্যক্তির 10 কাঠা জমির সরিষা পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠেছে একই গ্রামের আতর আলীর ছেলে আকসার আলী ও আক্কাসের বিরুদ্ধে। বুধবার দিবাগত রাতে বন্দর বামনপাড়া জোলের মাঠে এই ঘটনা ঘটে। এর আগে অভিযুক্তরা ধান, কলা ও ভুট্টা সহ নানান ফসল নষ্ট করেছেন বলেও অভিযোগ ভুক্তভোগীদের।
তারা এইভাবে যে পুড়ি দিচ্ছে, তাহলে কি আমরা সুষ্ঠু আবাদ করতে পারবো না? কিছু করতে পারবো না আমরা মাঠে? তারা এইভাবে দফায় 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 পুড়ি দিচ্ছি, ক্ষতি করে দিচ্ছি।
তোমাদের শস্য পড়ে দিয়েছে। দিয়ে আমি আঁকাবাঁক করে এই আসরের নামাজ পড়ে ভুঁইটাই দেখতে এসছে। এসে আমি ধরেন ওই আবার ওই মোড়ে আছে ওরা, মোড়ে গিয়ে যা বলছে, এই তোরা আর বছর ধানটা পড়ে দিলে, আবার এখন শস্যটা পড়ে দিলে, যাতে বিশ্বাস না করে আরো 10টা লোক নিয়ে কি দেখা গা। দিয়ে আমার ওই ভাইটাকে পেছ পারে ঘুরে গিয়ে একেবারে সেই আকাশ সে মেরেছে। আমি আবার সেই আকাশ আশকারকে, তো আশকারও আমাকে মারল।
এই ক্ষতিপূরণ এবং এর বিচার আমরা আইনের কাছে চাই, মিডিয়ার মাধ্যমে জানাই, জানাই আমরা এর সুষ্ঠু একটা বিচার পাই।
তবে এই অভিযোগ অস্বীকার করেছেন আশকার ও আক্কাস। মিথ্যে অভিযোগ দিয়ে তাদেরকে মারধর করা হয়েছে বলেও জানান তারা।
আপনার আমরা মাঠেই যাইনি, তা আনতে আমরা শস্য পোড়াবো কিভাবে? এখন কালকে ওইখানে আমার ভাই বসে আছে চায়ের দোকানে, এই সেই হুটো পাটা করে মারতে লেগেছে। আর আমি ছিলাম চুল কাটার দোকানে, চুল কাটার দোকান থেকে আমি দেখুন বড় ভাইকে মারছে, তখন তো আমাকে যেতে হবে। আমি ঠেকাত গেছি, আমাকে সহ এবার সাথে গোষ্ঠী ডেকে এনে আমাকে বীর হবে মারছে।
তারা যে অভিযোগ করছে সব মিথ্যা। আর আমি তো গাড়ি লোডে গেলাম, কলার গাড়িতে গেলাম, আরও লেবারটা আছে আমার সাথে যারা কাজ করে তারাও আছে, তাদের জিজ্ঞেস করলে হবে। তখন আমাকে খাচ্ছিল এসে আমি বাড়িতে এসে গোলকে এসে খেয়ে যাবে, ওরা মারতে আরম্ভ করছে, খামোখাই ভদ্র মার, কিন্তু আমরা জানি নি কিছু।
স্থানীয় চাষিরা মাঠের ফসলের এমন ক্ষতিতে তীব্র নিন্দা জানিয়ে বিচার দাবি করেছেন।
ফসলের যে ক্ষতিটা হয়েছে, যে পোড়াই দিয়েছে, এই পোড়ানোটা খুবই জঘন্য জিনিস। এই জিনিসটা আবার পাওনা হোক সে না হোক, কিন্তু ক্ষেত একটা ফসল তো, এই ফসলটা এরকম নষ্ট করা কোনো মানুষের কাজ হতে পারে না।
হওয়া খাত এমন সময় পড়ে দিয়েছে যে হওয়ার সময় কিছুদিন পর হয়তো সেটা।
এটা খুব অন্যায় কাজ।
এরা মানুষের শত্রু, জিনিসের তো খুব শত্রু না, এগুলো আমার নাই না। যেই করুক, আমি করি কি সেই করুক, যেই করুক, এখন তো পুরানো অন্যায়।
কি একটা চাষ করতে হলে অনেক শ্রম আছে ভাই। জমিটা চাষ দেওয়া, বীজ থেকে চারা উৎপাদন করা, তারপরে একটা জমির পেছনে প্রচুর শ্রম দিতে হয় একটা কৃষককে। শ্রম দেওয়ার কারণেই কিন্তু একটা ফসল একটা চাষি ঘরে উঠাতে পারে। তারপরে এইভাবে একটা অন্যায়, এটা মেনে নেওয়ার মতন না ভাই। একটা চাষ হচ্ছে, সেটা এইভাবে নষ্ট করে দেয়া, বীজ দিয়ে পোড়াই দেওয়া, এভাবে মাঠে অত্যাচার যদি করতে থাকে তাহলে চাষিরা কিভাবে চাষ করবে? আমারও তো পার্শ্ববর্তী চাষ আছে, আমারটা পোড়াবে না এরকম তো কোনো গ্যারান্টি নাই।